নমস্কার, D YUMMY-তে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো মশলাদার কুচো নিমকি। দেখুন কিভাবে আমি মশলাদার কুচো নিমকি মশলাদার কুচো নিমকি বানাতে লাগছে ময়দা। এই ময়দাটার মধ্যে এই ময়দাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দেব কালো জিরে, দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব কিছুটা কাসুরি মেথি। হাতের মধ্যে ঘষে দিয়ে দেব কিছুটা কাসুরি মেথি, আর একটু দিয়ে দেব, দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ময়মের জন্য কিছুটা তেল। এবার এটা আমি মেখে নেব। ভালো করে হাতের মধ্যে ঘষে ঘষে নিয়ে ভালো করে আগে শুকনো এইভাবে মেখে নিতে হবে। তারপর আমি জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। এভাবে অল্প অল্প জল দিয়ে আমি শক্ত করে একটা ডো তৈরি করে নেব। এবার আমি একটা এইভাবে ডো একটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে রুটির মতো বেলে তারপরে আমি ছোট ছোট নিমকির আকারে তৈরি করে নেব। এবার এটাকে বেলে নিচ্ছি। এবার দেখুন এই রুটিটা আমি ঠিক এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এইবার এটাকে চৌক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপরে আমি নিমকির শেপ দিয়ে নেব। এইভাবে ছোট ছোট করে নিমকির শেপ দিয়ে কেটে নিতে হবে। এই দেখুন, এইভাবে ছোট ছোট করে নিমকির শেপে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেব সব নিমকিগুলো, এইভাবে আমি কেটে নেব, তারপর ভেজে নেব। এবার এই তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি যে নিমকিগুলো কেটে নিয়েছি, এই নিমকিগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলো কম আঁচে ভেজে নেব আস্তে আস্তে। এগুলো কম আঁচে উলট পালট করে ভেজে নিতে হবে, পর্যন্ত ভেজে নিতে হবে। যখন দেখবেন এই ফেনাটা কমে গেছে তখনই ভাববেন যে নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই আস্তে আস্তে নিমকিগুলোকে সব তুলে নিলাম। এইভাবে নিমকি ভেজে খেয়ে দেখবেন খুব ভালো লাগে, গন্ধটাও খুব সুন্দর হচ্ছে। কাসুরি মেথি দেওয়ার জন্য এই নিমকির স্বাদটাই অন্যরকম লাগবে। দেখুন সব নিমকিগুলোকে আমি এইভাবে তুলে নিলাম। দেখুন, এই দেখুন কি সুন্দর লাগছে নিমকিগুলো দেখতে। এর মধ্যে যদি চাট মশলা দিতে চান একটু চাট মশলা আর কারিয়া পাতা ভেজে দিলে আরও বেশি ভালো লাগবে খেতে। আমি এমনি প্লেন করেছি, মশলা দিলাম না। আর যেহেতু কাসুরি মেথি দিয়েছি তাহলে এর সেন্টটা থাকবে না। যদি আপনারা মশলা দিয়ে খেতে চান তাহলে একটু চাট মশলা আর কারিয়া পাতা ভেজে দিতে পারেন। এই নিমকি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমার রেসিপি বানানোর সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়।